ইনশাআল্লাহ সেখানে মনের তামান্না, হৃদয়ের তামান্না, ইমানি তামান্না নিয়ে আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আর ফিলিস্তিনের পক্ষে আমরা আমাদের চোখের পানি ঝরিয়ে আমরা দোয়া করব এবং তাদের জন্য আমাদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে আমরা তাদের জন্য সহায়তা করব, তাদের পাশে দাঁড়াবো। আমরা পরিশেষে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তুমি ফিলিস্তিনকে সাহায্য করো, হেফাজত করো এবং এই সন্ত্রাস ইসরায়েল ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। এজন্য আমরা সর্বভাবে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আপনারা জানেন মুসলমানদের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। এই যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান, আবু জেহেল, উতবা সাহেবা যারা ছিল তাদের ব্যবসায়িক যে আর্থিক লেনদেন সেটাকে ধস নামানোর জন্যই কিন্তু আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে এসেছিলেন এবং সেই প্রেক্ষিতেই বদরের যুদ্ধ কায়েম হয়েছিল। ঠিক সেই জায়গা থেকে আমরা মুসলমান হিসাবে, রসুলের উম্মত হিসাবে আমরা তাদের ব্যবসায়িক পণ্যতে হাত দিতে চাই। যদি তাদের আর্থিক না অর্থ না থাকে তাহলে আস্তে আস্তে তারা ধ্বংস হয়ে যাবে, তারা আর মুসলমানদের উপরে এভাবে নির্যাতন করতে পারবে না। এজন্য সকলকে আমি আহ্বান জানাবো যে আমরা ইসরায়েলি পণ্য যেন বয়কট করে চলি। আল্লাহ আমাদের তৌফিক দেন। আমার নাম মাওলানা আকরাম হুসাইন সাইরাফি, আমি সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ আলমডাঙ্গা উপজেলা শাখা এবং ইমাম খতিব পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক।
আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আলমডাঙ্গা উপজেলা শাখা। আপনারা জানেন বিশ্ব মানবতা বিরোধী অপরাধের সাথে সামিল ইসরায়েল ফিলিস্তিনের উপরে বর্বরোচিত হামলা চালিয়েছে। এর হামলার পরেও বিশ্ববাসী চুপ থেকেছে। মুসলিম কান্ট্রি হিসাবে কিংবা সচেতন একটি দেশের নাগরিক হিসাবে আমরা চুপ থাকতে পারিনি। আমরা আলমডাঙ্গাবাসী সকল দল মত নির্বিশেষে সকল ধরনের সংগঠন, ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে আমরা বসছিলাম। বসে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা একটি আন্দোলন গড়ে তোলার জন্য, চলমান ধারাবাহিক আন্দোলন গড়ে তোলার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আসার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন ফিলিস্তিনের উপরে যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, যে মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে, এই মানবতা বিরোধী অপরাধের আমাদের জায়গা থেকে একটু প্রতিবাদে সামিল হওয়ার জন্য, যেহেতু আমরা সেই জায়গাতে গিয়ে সরাসরি তাদেরকে থামাতে পারছি না কিংবা পাল্টা আক্রমণ করতে পারছি না, সেই জায়গা থেকে মনে
ফিলিস্তিনে তোমার মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ছোট্ট ছোট্ট ফিলিস্তিনের মা বোনদের কান্না আর সহ্য হয় না, মাসুম বাচ্চাদের হাজার সহ্য হয় না। আল্লাহ তোমার রহমতের, তোমার রহমতের কি দোষ লাগে না আল্লাহ? তোমার কি দয়া নাই? তোমার কি মায়া নাই? আমরা সৃষ্টি জীব হয়ে আমরা কান্না করি আল্লাহ, তোমার দয়া তো আমাদের চাইতে অনেক বেশি। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের উপরে তুমি দয়া করো। আল্লাহ ফিলিস্তিনদেরকে তুমি হেফাজত করো, ওই ইসরায়েলকে তুমি সমূলে ধ্বংস করে দাও। আল্লাহ ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ খ্রিস্টানদেরকে তুমি ধ্বংস করে দাও। পৃথিবীর যে প্রান্ত থেকেই ফিলিস্তিনদেরকে মারার জন্য সহায়তা করেছে তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ওই ইসরায়েলের নাম নিশানা তুমি উড়িয়ে দাও। আল্লাহ আমরা যেন চোখে দেখে যেতে পারি যে ইসরায়েল বলে আর কোন রাষ্ট্রই নাই। আল্লাহ আল্লাহ ইহুদি বলে যেন আর কোন ইহুদি যেন মাথা চালা দিয়ে নিজেকে ইহুদি দাবি না করতে পারে এমন পরিস্থিতি সৃষ্টি করো। আল্লাহ আবারও বলছে তুমি ফিলিস্তিনদেরকে হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনে যে সমস্ত অসহায় মা বোনরা শিশুরা অসুস্থ তাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা নিয়ে আবাদ দান করো। আল্লাহ তাআলা যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে শহীদের উচ্চ মর্যাদা দান করো। আল্লাহ আমাদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ ফিলিস্তিনকে রক্ষা করার জন্য আমাদেরকে তুমি মুজাহিদ হিসাবে কবুল করে নাও। আমরা যেন বাংলাদেশ থেকে যেতে পারি সেই সুযোগ পয়দা করে দাও। আল্লাহ আমাদেরকে ফিলিস্তিনি মা বোনদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। আল্লাহ যারা আল্লাহ ইসরায়েলের পণ্য বয়কট করার নিয়ত করেছে আল্লাহ তাদের তৌফিক দান করো। আমরা যেন ইসরায়েলের পণ্য থেকে বিরত থাকতে পারি তৌফিক দান করো। আজকের এই তাওহীদ জনতা তুমি কবুল করে দাও। আল্লাহ হাশরের ময়দানে যেন আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করিও না। আল্লাহ আল্লাহ আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা ততটুকু সামর্থ্য নিয়ে বেরিয়ে পড়েছি। আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দাও যেন আমরা আমাদের রক্ত ইসরায়েলের বিরুদ্ধে ঝরাতে পারি। আল্লাহ ফিলিস্তিনের পক্ষে যেন আমাদের রক্তকে শহীদ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা যেন মুসলমানদের পক্ষে আল্লাহ সর্বাত্মক সহায়তা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে যেন পাশে থাকতে পারি তৌফিক দান করো। আল্লাহ আবারও তো বলছি আল্লাহ ফিলিস্তিনকে রক্ষা করো, আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত করো। সবাই বলেন এ আল্লাহ, ও আল্লাহ তুমি চেয়ে দেখো, ও আল্লাহ তুমি চেয়ে দেখো আমরা মুসলমানের পক্ষে। আল্লাহ আল্লাহ তুমি ফিলিস্তিনকে হেফাজত করো। রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ যেই সমস্ত যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে ইমানকে শক্তি করে ইমানের দীপ্ত জ্বালিয়ে এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ সকলকে তুমি মুজাহিদ হিসাবে কবুল করে নাও। সকলকে ওমর খালিদ বিন ওমরের মতো কবুল করে নাও, আবু বকর আলীর মতো কবুল করে নাও।
واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। দোকানদার বিন্দু আছে, তাদেরকে আমি আহ্বান করব নিজ দায়িত্বে আপনাদের দোকানের সামনে, আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে আপনাদেরকে অধিকার বলে বলতে চাই, আপনাদের দোকানের সামনে কোন কোন পণ্য ইসরায়েলের আপনারা নিজ দায়িত্বে লিফলেট টাঙিয়ে দিন, লিফলেট টাঙিয়ে দেবেন। এবং আমাদের বক্তাগণ তো বলেছেন যে আপনারা খবরদার বাবু এইগুলো বিক্রি করবেন না, বিক্রি করলে কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হে আল্লাহ, তুমি ফিলিস্তিনকে হেফাজত করো। আল্লাহ, তুমি ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করো। আল্লাহ, ফিলিস্তিনের মাসুম বাচ্চাদের।
যারা ফিলিস্তিনের পক্ষ নিল না তারা আমার ভাইয়ের খুনি। যারা ইসরায়েলের পণ্য বয়কট করলো না তারা আমার ভাইয়ের খুনি। যারা ইসরায়েলের জন্য, যারা ফিলিস্তিনের সাহায্য করলো না তারা আমার ভাইয়ের খুনি। আজকে আমরা আমার মুসলমান ভাইয়েরা, এই মুসলমান সমাজ, আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যেতে চাই যে আমার ভাইয়ের জন্য আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় এই বাংলাদেশ থেকে প্রথমে জিহাদ শুরু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমার ভাইদের জন্য মঞ্চে আপনি আসবেন মোহাম্মদ আকরাম হোসেন সাহেব সাহেব, আপনারা মন খুলে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। From river to the sea, from the river to the sea, Palestine will be free. From river to the sea, Palestine will be free. From river to the sea, from river to the sea, Palestine will be free. From river to the sea, Palestine.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্বাধীনতা ঘোষণা করব। আজ ফিলিস্তিনের এখানে যারা দোকানদার আছেন, যারা এই ফিলিস্তিনের আজকে ইসরায়েলের পণ্য যারা বিক্রি করছেন, সেই সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা ওই ইসরায়েলের পণ্য নিয়ে যদি কোনো দোকানে যান, আমি যুব সমাজকে বলছি, তাকে ধরে আটকিয়ে তার এই পণ্য পর্যন্ত আপনারা জব্দ করবেন।
রকমের জন্য ছাড় নাই। কোন দোকানে যদি ইসরায়েলের পণ্য বিক্রি করে আমরা ছাড় দেব না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই আন্দোলন সংগ্রামে এসেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবার আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল সকাল থেকে লিফলেট বিতরণ করবে আমার ছাত্র সমাজ, আপনারা সবাই ছাত্র যুব সমাজ, আপনারা সবাই শরীক হবেন এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত তৌহিদি জনতা, যেহেতু আমরা ইমানদার, সেই ইমানদার হিসাবে আমাদের আল্লাহর পথে চেষ্টা করা দরকার। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনের শিশুদেরকে পাখির মতো হত্যা করা হচ্ছে। কাজেই আমাদের মুসলমান হিসাবে আমাদের গায়ে রক্ত থাকতে আমরা আর এই কাজটা হতে দেব না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সমস্ত মুসলিমদেরকে এক হয়ে এই ফিলিস্তিনের বিরুদ্ধে আমরা লড়াই করব, এই আহ্বান রেখেই আমি আমার এবং ইসরায়েলের বিরুদ্ধে আমরা লড়াই করবো এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় মুসল্লি ভাইয়েরা, আর একটি বক্তব্যের পরেই আমরা মোনাজাতে শরীক হবো ইনশাআল্লাহ। আমার ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা মোনাজাত করবো, তাদের জন্য দোয়া করব। আপনারা সবাই থেকে যাবেন। আর একটি বক্তব্যের পরে আমি এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের চঞ্চল ভাইকে।
আজকের এই সমাবেশে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে, এবং আমি সবচেয়ে খুশি হয়েছি আজকে আলমডাঙ্গা ব্যবসায়ীরা যে সাড়া দিয়েছে, এবং আমি বিশ্বাস করি আগামীতেও ইসরায়েলি পণ্য বয়কটের ব্যাপারে আপনারা একই রকম ভূমিকা পালন করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি পণ্য বয়কটের ব্যাপারটা আপনারা সবচাইতে বেশি গুরুত্ব দিবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি আজিজুর রহমান পিন্টু চাচাকে। আজিজুর রহমান পিন্টু চাচাকে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসছে। আজকে আচ্ছা, ইতিমধ্যে আজিজুর রহমান পিন্টু সাহেব একটু কথা বলে আপনাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত আলমডাঙ্গাবাসী সবাইকে সালাম ও অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলতে চাই। আমরা গতকাল আলমডাঙ্গাবাসীর প্রত্যেকটি সংগঠন, ছাত্র সমাজ সবাইকে নিয়ে একটি বৈঠক করেছিলাম। সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন হচ্ছে, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদের উপর অত্যাচার নির্যাতন করছে, তারই আলোকে আমরা গতকাল বৈঠক করেছিলাম যে আগামীকাল আলমডাঙ্গার আশপাশ এবং আলমডাঙ্গা পৌরসভার নেতৃবৃন্দ নিয়ে সবাইকে নিয়ে আমরা এই বিক্ষোভ সমাবেশ করব। আমি একটি কথা বলতে চাই, আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি ভারতের বিরুদ্ধে আন্দোলন করে সফল হয়েছে, ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে বাঁচিয়েছেন। আপনি আপনি রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের জন্য চেষ্টা করছেন, 1,81,000 রোহিঙ্গা আপনি পাঠানোর ব্যবস্থা করেছেন। আপনি 90% মুসলমান দেশে বাস করে, একটি মুসলমান দেশ, এই দেশের রাষ্ট্রপ্রধান হয়ে এখনো পর্যন্ত কেন বিবৃতি দেওয়া হয় না? আজ পাকিস্তান থেকে 10,000 সৈন্য পাঠানো হচ্ছে ফিলিস্তিনেতে। বাংলাদেশ থেকে যদি আপনার সৈন্যর অভাব হয়, এদেশের দাবানল ছাত্র সমাজ, যুব সমাজ এই ফিলিস্তিনি যুদ্ধ করতে। আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা সরকারের পক্ষ থেকে বিবৃতি দিতে হবে, আপনার ওই জায়গা থেকে মুসলমানদেরকে রক্ষা করার জন্য জাতিসংঘের কাছে আপনার কথা তুলতে হবে। আমরা কিন্তু আপনার বিরুদ্ধে উঠে পড়ে থাকবো। তার পিছনে কারণ মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আর আপনি চুপ করে থাকবেন, এই জিনিস আমরা হতে দেব না, দেব না, দেব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ আমি
বয়কট। আমি উপজেলা মসজিদের খতিব সাহেব মাওলানা মাসুদুর রহমান সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সংগ্রামী আলমডাঙ্গা তৌহিদি জনতা, আমরা আজকে বিশ্বে কি দেখছি? দেখছি যে সর্বক্ষণে সব জায়গায় শুধু মুসলিমরা নির্যাতিত। এর কারণ হলো আমরা কোরআনে পাকের ওই আয়াতকে ভুলে গেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সর্বদাই জিহাদের জন্য প্রস্তুত থাকতে বলছেন। আমরা জিহাদ করে পৃথিবীতে বেঁচে থাকতে চাই। আপনারা রাজি আছেন? আমরা এখন দেখতেছি যে মুসলমানদের ভিতরে জিহাদ ছাড়া অন্য কোনো উপায়ে শান্তি আসতে পারে না। মারা আর মরণের মধ্যেই একমাত্র আল্লাহ তাআলার নৈকট্য আমরা অর্জন করতে পারবো। আমরা চুপ ছিলাম, আমরা শান্ত ছিলাম, কিন্তু ইসরায়েল আমেরিকার হায়ানা এরা আমাদেরকে উজ্জীবিত হওয়ার জন্য আমাদেরকে জাগরণ করে তুলেছে। আপনারা সকলেই জিহাদের জন্য প্রস্তুতি থাকবেন। আমরা আলমডাঙ্গার প্রশাসনের মাধ্যমে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদের কিশোর যুবক ছেলেদেরকে জিহাদের জন্য প্রস্তুত করা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমেরিকার নিপাত যাক, এই স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
ধন্যবাদ সিরাজুল ইসলাম দাদাকে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। আরে মুসলিম প্রেমী ভাইরা কি আছে? আরে ফিলিস্তিন প্রেমী ভাইরা কি আছে? তাকবীর। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? এ পর্যায়ে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আনোয়ার হোসেন চাচাকে, আনোয়ার হোসেন চাচাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা আমার, আজকে আলমডাঙ্গা সহ সারা বাংলাদেশ এবং পৃথিবী ব্যাপী ফিলিস্তিনের উপরে যে নির্মম হত্যাযজ্ঞ হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আলমডাঙ্গায় সমস্ত যুব সমাজ, সমস্ত ব্যবসায়ী, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে যে বিক্ষোভ প্রদর্শন করেছেন, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আজকে আলমডাঙ্গায় আজকে যে সমস্ত ছাত্র সমাজ আজকে যে বিক্ষোভের আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, আপনারা দেখেছেন ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেটা দেখার মতো নয়। আমি আজকে এই আলমডাঙ্গার বিক্ষোভ সমাবেশ থেকে সমগ্র পৃথিবীর মুসলমানকে ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার আহ্বান জানাচ্ছি। আজকে আলমডাঙ্গার ব্যবসায়ী সমাজের নেতা তিনি বলেছেন, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। আজকে যদি আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি, তাহলে আস্তে আস্তে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। তাই আমি বলতে চাই, আজকে সারা বিশ্বে মুসলমানরা জেগে উঠেছে, আমাদের আন্দোলন সফল হবেই হবে ইনশাআল্লাহ। আমরা অতি দ্রুত ফিলিস্তিনে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ক্রয় করবেন তাদের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকানো হবে আজকের থেকে। সবাই হুঁশিয়ার হয়ে যান এবং সাবধান হয়ে যান। আমাদের এই অর্থনৈতিক যুদ্ধ আজকের থেকেই বলবৎ থাকবে। আজকের থেকেই কোন দোকানে কোন ধরনের ইসরায়েলি পণ্য থাকবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা দুনিয়ার মুসলিম একটা শরীরের মতো, শরীরের এক অঙ্গ ব্যথা পেলে অন্য অঙ্গ স্বাভাবিকভাবেই ব্যথা পায়। তো ফিলিস্তিনের মুসলমানরা আমাদের থেকে হাজার মাইল দূরে থাকলেও তারা মূলত আমাদের শরীরের অংশ, তারা মানুষ, তারা মুসলিম। আমরা এখানে ইমান এবং মনুষ্যত্ব বোধের দায়িত্ব থেকে এসেছি। মুসাফির আগে যেটা বলেছে যে পণ্য বর্জন করা, ইসলামের প্রথম সফল যুদ্ধ হয়েছে বদর। এই বদর যুদ্ধ হয়েছিল মূলত অর্থনীতির বিরুদ্ধে। এই জন্য কাফের মুশরিকদের বিরুদ্ধে সর্বাত্মক অর্থনৈতিক যুদ্ধ চালিয়ে যাওয়া এটা মুসলমানদের ইমানি দায়িত্ব। সারা বিশ্বের সকল দায়িত্বশীল আলেম এই ফতোয়া দিয়েছেন যে ইসরায়েলের পণ্য ক্রয় করা সব মুসলমানের জন্য হারাম। যে ব্যক্তি ইসরায়েলি পণ্য ক্রয় করে সে মূলত ফিলিস্তিনের শিশুর রক্তপান করে। যে বিক্রি করে ফিলিস্তিনের পণ্য, যে ক্রয় করে সে মূলত ইসরায়েলের শিশু হত্যার খুনি। আমাদের মুসলিম সমাজে মুসলিম নাম নিয়েও যে ইসরায়েলের পণ্য ক্রয় করবে, বিক্রয় করবে, এই খুনিদেরকে চিহ্নিত করতে হবে। পর বছর ওলামায়ে কেরাম বলে আসছেন, আমি অন্তত 25 বছর ধরে শুনে আসছি। আমি 25 বছর ধরে ইসরায়েলের কোনো পণ্য কিনিনি, কিন্তু কই আমার জীবনযাত্রায় তো কোনো অসুবিধা হয়নি। আপনি চেষ্টা করেন, আপনার কোনো অসুবিধা হবে না। আল্লাহ কোরআন পাকে বলেছেন, সত্যের পক্ষে অবস্থান নেওয়া যদি তোমার ব্যবসার থেকে বড় না হয়, বরং ব্যবসায় ক্ষতি হবে বলে তুমি মিথ্যার পক্ষে থাকো, তাদের শক্তি যোগাও, তাহলে আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করো। তো যেই ব্যবসায়ীরা এবং যেই ক্রেতারা ইসরায়েলের পণ্য রাখবেন, বিক্রয় করবেন, ক্রয় করবেন, তারা খুনি, তারা অভিশপ্ত। আমাদেরকে এই অভিশাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কথা শুনেছেন মাওলানা ইমদাদ হোসেনের। ইতিমধ্যে আপনাদের মাঝে একটু কথা বলে নিয়ে সংক্ষিপ্ত কথা বলবেন মিলন আরেফিন, বণিক সমিতির সভাপতি মিলন আরেফিন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য একটু অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তৌহিদি জনতা, আজকের এই জনতা প্রমাণ করে যে আমরা বাংলাদেশের লোক, সমস্ত লোক আমরা ফিলিস্তিনিদের পক্ষে আছি ইনশাআল্লাহ। আমি সকল সদস্য, ব্যবসায়িক বিন্দু সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই সফল সমাবেশ সম্পৃক্ত হয়েছে। আমি ব্যবসাদারের নেতা হিসেবে বলতে চাই যে আমরা ইসরায়েলের কোনো পণ্য ইনশাআল্লাহ কোনো দোকানে রাখবো না। শপথ নেব, আমরা ইসরায়েলের পণ্য বেচবো না, বেচবো না, বেচবো না। তার বিকল্প আমাদের বাংলাদেশে অনেক পণ্য আছে, আমরা সেই সব পণ্য বেচার জন্য।
সম্মানিত মুসল্লিগণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই আমরা প্যালেস্টাইন, আমাদের মুসলিম ভাইদেরকে স্মরণ করে আমরা ওয়্যার প্যালেস্টাইন করবো একটু।
We are Palestine! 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 সবাই Palestine! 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 হাত উঁচু করে, হাত উঁচু করে সবাই প্যালেস্টাইন চলে যাবো। Palestine! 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 We are Palestine! We are Palestine! We are Palestine! Narayan Takbir! Narayan Takbir! Narayan Takbir! আমরা প্রিয় মুসল্লিগণ, আমরা ধৈর্য সহকারে আজকের এই বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ করতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এই আলমডাঙ্গার আয়োজনকারী সদস্য ইসলাম ইবনে সোহেল।
সংগ্রামী সাথীগণ, আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকের এই আন্দোলনে আমাদের একটি বিশেষ
আপনারা কুশপুত্তলিকা দহন করতে গেলে আপনারা আপনার নিজেদের মধ্যে হুড়োহুড়ি করবেন না। আপনারা এখানে অনেক মানুষ, এখানে কুশপুত্তলিকা দহন করতে গেলে নিজেদের গায়ে লাগবে না, নিজেদের গায়ে লাগে না, গায়ে লাগবে এমন কিছু করবেন না প্লিজ। প্রিয় মুসল্লিগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সাধারণ জনতা, আপনারা একটু শান্ত হন। আমাদের পুত্তলিকা দহনের সময় রয়েছে। আমাদের একটি বিশেষ এজেন্ডা রয়েছে, যেটা আপনাদের মধ্যে বলে দিতে চাই। আপনারা জানেন, ইসরায়েল ইতিমধ্যে বাংলাদেশের ইসরায়েল ইতিমধ্যে ফিলিস্তিনে কি ধরনের নৃশংসতা শুরু করেছে। ইতিমধ্যে আপনারা জানেন, গাজায় শত শত শিশু, নারী এবং সাধারণ জনগণের মৃত্যু হয়েছে।
যে সকল দোকানদার ইসরায়েলি পণ্য ব্যবহার বিক্রি করবেন বা যে সকল ক্রেতা ইসরায়েলি পণ্য কিনবেন, আমরা তাদের দিকে লজ্জা এবং ঘৃণার চোখে তাকাবো ইনশাআল্লাহ। ইসরায়েলের পক্ষে ইসরায়েলের কোনো পণ্য, কোনো খাবার, কোনো সামগ্রী আমরা আজকে থেকে ভক্ষণ করবো না, প্রয়োজনে মৃত্যুবরণ করবো। যেসব দোকানদার ইসরায়েলি পণ্য বিক্রি করবেন।
তাই আপনারা কলেজ রোড থেকে গেটটা বন্ধ করে দিবেন, যেন কোনোভাবে গাড়ি ঘোড়া ঢুকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সকলে আলিপুদ্দিন অভিমুখে।